সম্প্রতি মুক্তি পেল শেক্সপিয়ারের গল্প অবলম্বনে নির্মিত ছবি athhoi. ছবি নিয়ে কি বললেন তারকারা, শুনে নেব।
athhoi নিয়ে আমরা যথেষ্ট প্রমোশন করেছি, ছবি নিয়ে যা যা বলার, যত রকম একই উত্তর যত রকম ভাবে দেওয়ার সবই করেছি। নাটকের নিজস্ব একটা দর্শক আছে, নাটকটা সবার খুব পছন্দ হয়েছে। এত বছর ধরে রিপিট দর্শক, নাটকটা নিয়ে একটা উন্মাদনা উত্তেজনা আছে মানুষের মধ্যে। এবার দেখা যাক যে সেই দর্শক হলমুখী হচ্ছে কিনা।
মাকে নিয়ে এসেছো আজকে?
হ্যাঁ, মা এসেছে, মানে মাকে নিয়ে এমনি প্রিমিয়ারে যাওয়া হয় না, আর মাও খুব একটা এত মানুষজন দেখে একটু নার্ভাস হয়ে পড়ে। তো আমি মানে মা নাটকটা দেখেছিল, দেখেছিল, ও প্রচন্ড কেঁদেছিল। তো আমি এবং আমার যারা যেসব বন্ধুরা athhoi নাটকটা দেখতে এসেছিল তাদের সবাইকেই আজকে আমি ইনভাইট করেছি যে নাটকটা তো দেখেছিলিস, এবার সিনেমাটা দেখ, দেখ কেমন লাগে। ঠিক আছে, এবার লোকজনের যদি ভালো লাগে, দর্শকের ভালো লাগে, আরো ভালো লাগবে। এই যে এত সেজে গুজে এসেছে, সাজটা সার্থক হয়েছে। দেখো, আমরা প্রমোশনে যা বলার বলে দিচ্ছি, আসলে সবাই কিন্তু আমরা কি এত কিছু বলার তো হবে না, আসলে দর্শক আসবে ছবিটা দেখতে। ছবিটা যদি দর্শকের ভালো লাগে, স্ক্রিপ্টটা ভালো লাগে, পারফরমেন্স ভালো লাগে, মোটা কথা কিছু একটা নিয়ে বাড়ি যেতে পারে, কোনো একটা চিন্তা, কোনো একটা কিছু, তাহলে দর্শক আবার হলে ফিরবে, মানুষজনকে বলবে। আমি কিছু বলার নেই, দর্শক অনেক আছে, অনেক জানে।
review করছি, স্পেশাল স্ক্রিনিং করছি। দর্শকের কাছে ছবি গেলে প্রথমত আজকে যারা হলে বসে ছবি দেখছে তাদের কাছ থেকে একটা ইনিশিয়াল রিয়াকশন পাবো, তারপরে জনতার কাছে যখন ছবি যাবে মানুষের কেমন লাগে সেটার উপরেই সমস্ত কিছু নির্ভর করে।
মাথা ধর, একটু
আমাদের যা করার ছিল আমরা করেছি, আমরা আমাদের যা মনে হয়েছে আমরা সেটা সেটা ভেবে বানিয়েছি।
অনি মাথা ডাউন কর, বুম তোল, বুম তোল,
একটা কম্পিটিশন হয়তো থাকবে, কিন্তু সেটা তো যেহেতু প্রত্যেকটাই বাংলা ছবি, বুমেরাং, অযোগ্য, athhoi প্রত্যেকটা বাংলা ছবি, যে কোনো ছবিতেই যদি দর্শক সমাগম হয় তাহলে সেটা বাংলা ইন্ডাস্ট্রিরই লাভ, আমাদের ঘরেই সেই ফসলটা আসবে।
বুম সামনে যা, সামনে যা, বুম সামনে নে অনি।
আমি চাইবো ব্যক্তিগতভাবে, আমি যেহেতু অথইয়ের সাথে জড়িত, আমি চাইবো অথইও চলুক।
এতগুলো শো এর জনপ্রিয়তার পর অনির্বাণ দা আজকে প্রিমিয়ার।
দেখো, আমি বলছি যে থিয়েটারের শোয়ের জনপ্রিয়তা থিয়েটার, এটা সিনেমা, একটা অন্য ফরম্যাট, তার ইনফ্রাস্ট্রাকচার আলাদা, তার দর্শকের নিয়ম আলাদা, তার সব কিছুই আলাদা, ভিউইং এক্সপিরিয়েন্স আলাদা। তো এইটাতে ছবিতে আমরা ভালো করতে পারলাম কিনা সেটা ছবির ওপরেই নির্ভর করবে। থিয়েটারের জনপ্রিয়তাটা সেখানে আমার আমার মনে হয় না খুব বিরাট কিছু হেল্প আমাদের করতে পারে।
অ্যাকচুয়ালি প্রিমিয়ার জিনিসটা এমন না যে আমাদের মুখ থেকে কেউ খারাপ বলে না বেরিয়ে, অবশ্যই জিনিসটা বিশ্বাসযোগ্য করাটা একটু অসুবিধা হয়ে যায় যে এরা তো ভালো বলবেই, সহকর্মী সবাই। তো সেই সেইখান থেকে যখন একটা অসাধারণ ছবি সত্যি আসে, আমি কিভাবে প্রকাশ করবো বুঝে উঠতে পারি না, কিভাবে বলবো বুঝে উঠতে পারি না, কিভাবে মানুষকে অনুরোধ করবো হলে গিয়ে দেখুন ছবিটা, সেটা একটু বুঝে উঠতে পারি না। তো তবে অবশ্যই বলবো প্রত্যেককে এই ছবিটা দেখো অবশ্যই। এবং আমাদের বাংলায় গর্ব করার মতো যে অভিনেতারা আছে, মেকার্সরা আছে, সেটা কিছু কিছু ছবি মিস হয়ে গেলে তোমরা সেই প্রতিভাগুলো প্রতিভাগুলোকে মিস করো। তো সেই জন্য আমি বলবো এই ছবিটা প্রত্যেকে মিলে, সকলে মিলে অবশ্যই দেখো। কিছু কিছু ছবি দেখার পর আমরা বাংলা ইন্ডাস্ট্রি নিয়ে গর্ব করি, তো এটা আমি বলতে পারি it is one of.
আমার এক্সপেকটেশন খুব হাই আছে এই ছবিটা নিয়ে, কারণ এই এই ফরম্যাটটা is very nice, যেখানে আগেও হতো এগুলো বাংলাদেশে প্রচুর হিট নাটক দিয়ে মূল নাটক দিয়ে আমরা করেছি so I think this is a very good initiative, কারণ নাটক মানে একটা চিত্রনাট্য প্রায় রেডি থাকে, সেটাকে একটা ফিল্মে পরিণত করা, এটা বুদ্ধিদীপ্ত বুদ্ধিমান মানুষরা করতে পারেন। তো আমি মনে করি অনির্বাণ এবং টিম, পরিচালক নতুন, তারা খুব ভালো কাজ করবেন এবং খুব আধুনিক ছবি হবে বলে এটা আমার মনে হয়। অসম্ভব ভালো, very gripping, very very gripping. আর অনির্বাণ তো আমার করতে আরও ভালো কাজ করবে।
অন্যদিকে অযোগ্য সুপারহিট হচ্ছে।
অযোগ্য তোমাদের আশীর্বাদ এখন অব্দি যা বোঝা যাচ্ছে, ইটস কিছু বলার নেই আমার।
সেই ম্যাজিকটা রয়েছে পঞ্চাশতম ছবি।
হ্যাঁ, মানে দর্শকরা প্রমাণ করে দিয়েছেন সব জায়গায়। আজকেও মঙ্গলবার, তাতেও প্রায় সেভেন্টি এইটি পার্সেন্ট। আগামী সপ এক সপ্তাহের মধ্যে প্রচুর ভালো রেসপন্স আছে।
সেটা
ভেরি হ্যাপি।
ফিফটি ওয়ানতম ছবি মানে আসতে চলেছে।
আরে তারা বলে।